হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিবরিয়া জিআরই পেজে সবাইকে স্বাগতম। আজকে আমাদের অফিসের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান চলতেছিল। তো এখন যে দৌড় দেখতেছেন এটা 200 মিটারের দৌড়। তো আমি তার পিছনে বসে এই ভিডিওগুলো করতেছিলাম। আসলে গরমের ভিতরে এসব ইভেন্ট খেলা খুবই কষ্টের, তারপরও কিছু করার নাই, যেহেতু খেলতে আসছি। আমার ইভেন্টগুলো এখনো সামনে, কিন্তু তার আগে আপনার কিছু ব্যতিক্রম খেলা দেখাই। এই ভাইটা সে দৌড় দিচ্ছে না, মনে যেন সে পাখি হয়ে গেল। যেহেতু এটা দীর্ঘলাফ, তাই এই ইভেন্টে এই প্রতিযোগী ফার্স্ট হয়েছে। তো আসি এবার আমার ইভেন্টে। আমি শটপুটে সবসময় ফার্স্ট হই, মানে লৌহগোলক নিক্ষেপে। তো এবারও সেই লৌহগোলক নিক্ষেপে নাম দিয়েছে এবং লৌহগোলকেই আমি বরাবর ফার্স্ট হই। তো এবার সেই একই, আমি সবচেয়ে বেশি দূরে নিয়েছি লৌহগোলক নিক্ষেপে। তো আমার প্র্যাকটিস নেই বরাবর, এবার অত বেশি দূরে মারতে পারিনি, কিন্তু আমি এই ইভেন্টে ফার্স্ট হয়েছি, কারণ আমার উপরে কেউ ওভারটেক করতে পারে নাই। দীর্ঘ 10 বছরে এই ইভেন্টই ফার্স্ট হয়ে আসছি, আর কেউ এই আমার দূরত্বটা কেউ টপকাইতে পারে নাই।
এবার একটু রাগ হয়ে মারছেন নাকি? খালাস। কোন কোন আমি আর মারবো না।
আর দিয়ে লাগবে না, আমি আর মারবো না, হাতে অনেক ব্যথা পাইছি, আর মারবো না।
আর মারবেন?
আমার প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী সে বরাবরই আমার চেয়ে বেশি দূরে নিতে চায়, কিন্তু সে যত চেষ্টা করে সে পারে না। এই 10 বছর পর্যন্ত সে ট্রাই করে যাচ্ছে। যাই হোক, এই শটপুটেই আমি সবসময় ফার্স্ট হই। যতদিন গায়ে জোর আছে এই শটপুট ইভেন্টটাই খেলে যাব। আগামীকালকে আমাদের আরও কিছু ইভেন্ট আছে, তা সব ভিডিও দেখানো সম্ভব না, তাই এই ছোট ভিডিওটা করলাম। ইভেন্ট খেলতে খেলতে যখন খুব ক্লান্ত হয়ে পড়ছিলাম, তখন গাছের নিচে বসে একটু ছায়ার আশায়, তো যেই ছায়া পড়ছি যে একটু বাতাস আইলে আর অমনি একটু ঘুম দিলাম। কখন যে মোর ছোট ভাই যে খ্যাত করে যে একটা স্ন্যাপ নিয়ে হেলাইলে, এটা টের পাই নেই, অজান্তে নিয়ে হেলাইছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।